সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিচ্ছি। সুবিদখালী সরকারি কলেজ এবং সুবিদখালী মহিলা কলেজ, এই দুই কলেজের সকল পরীক্ষার্থীর পরীক্ষা এবার অনুষ্ঠিত হবে পটুয়াখালী সরকারি মহিলা কলেজে। তাই যারা এই দুই কলেজের শিক্ষার্থী তারা যেন প্রস্তুতি নেন পটুয়াখালী সরকারি মহিলা কলেজে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। সকলের পরীক্ষা সুন্দরভাবে হোক, সবাই ভালো ফলাফল করুক, এই শুভকামনা রইল। ধন্যবাদ।